দেশ ও প্রবাসের সকল সাবস্ক্রাইবার এবং আমাদের ভিডিওটি যারা দেখছেন সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। যারা অনলাইন, অফলাইন এবং ইউটিউবে দেখছেন সকলকে আমরা আজকের দিনের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমরা আরেকটি ভিডিও আপনাদেরকে দিয়েছি। গত মঙ্গলবারে আমার শ্যালিকা হিমাকে দেখতে আসছে এবং সেখানেই মোটামুটি তাদের মেয়ে পছন্দ হয়েছে এবং তারা কি করেছে, তারা সেখানে বিয়ের সব কথাবার্তা কমপ্লিট করে বিয়ের ডেট দিয়ে গেছে। হিমার বিয়ের ডেট হচ্ছে 28শে ফেব্রুয়ারি এবং শালিরা যত বিয়ে হবে দুলাভাইদের তত সমস্যা, কারণ শালির সংখ্যা কমছে, বাইরের সংখ্যা বাড়ছে। এবং আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। আমাকে হঠাৎ খবর দেওয়া হয়েছে, আমি আমার কলেজ থেকে তাড়াহুড়া করে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আম গাছে সুন্দর বোল ফুটেছে এবং এখানে একটি
রমত আবার ওই যে একবার তুমি ভর্তা করছিলে না মনে আছে? ময়মনসিংহ লয়ে যাই হোক, ইয়া রুবাই তো ইয়া করে আসলো, বেড়ায় আসলো, আর ফুফুর বাড়ি বেড়ায় আসলো।
বড়ই গাছ আছে, যে বড়ই গাছটিতে সুন্দর বড়ই ধরেছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
রমত আবার ওই যে একবার তুমি ভর্তা করছিলে না মনে আছে?
জামাইয়ের নাম জানি কি? আরিফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো একদিন ময়মনসিংহ লয়ে যাই হোক,
এটা আলাদা রাখছি, বুঝছেন? ওইটা রাখছি স্ট্যান্ডের লেগে।
ইয়া রুবাই তো ইয়া করে আসলো, বেড়ায় আসলো, আর ফুফুর বাড়ি বেড়ায় আসলো। রমত আবার ওই যে একবার তুমি ভর্তা করছিলে না মনে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো একদিন ময়মনসিংহ লয়ে যাই হোক, ইয়া রুবাই তো ইয়া করে আসলো, বেড়ায় আসলো, আর ফুফুর বাড়ি বেড়ায় আসলো পান বাজারে, বুঝছেন? ওটা নিচের তালাটা আপনি নিবেন, উপরের তালাটা একটা সিঁড়ি করে দিব, ওই সিঁড়ি দেওয়া উপরে উঠবো গা।
ওনারা মোটরসাইকেল নিয়ে এসেছেন।
হ্যাঁ, আর বাজারেরই তো আপনার দেখা যাবে যে এই সহজে আপনার পান বাজারে, বুঝছেন?
আমার শ্বশুরবাড়ি শম্ভুগঞ্জে
নিচের তালাটা আপনি নিবেন, উপরের তালাটা একটা সিঁড়ি করে দিব, ওই সিঁড়ি দেওয়া উপরে উঠবো।
রশিদপুর গ্রামে অবস্থিত এবং গ্রামটি দেখতে ছবির মতো।
হ্যাঁ, আর বাজারেরই তো আপনার দেখা যাবে যে এই সহজে আপনার
যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার নতুন বাইরে আরিফুল ইসলাম।
এখানে ইশাককে দেখা যাচ্ছে উনি আপ্যায়নে ব্যস্ত এবং আরিফ আপ্যায়নে ব্যস্ত।
এই
এখানে আমার ছেলে রহমান এবং আমার ছোট শ্যালক শ্যালিকারা টেলিভিশন দেখছে এবং এই দেখা নিয়ে আমার ছোটবেলার কাহিনী মনে পড়েছে। আমরাও ছোটবেলায় এইভাবে টেলিভিশন দেখতাম।
থাক থাক ভাই, ওরা দেখবো যে আমরা টেলিভিশন দেখতেছি। ছোটবেলার কথা মনে পড়ছে আমার।
মানে খোলামেলা।
থাক থাক ভাই, ওরা দেখবো যে আমরা টেলিভিশন দেখতেছি, ছোটবেলার কথা মনে পড়ছে আমার।
এখানে আপনারা দেখে আমার নতুন ভাইরা, সাথে আমার শ্যালক দুজন, আরিফ এবং ইসাক মঈন, এবং এখানে আরেকজন আছে, সে হচ্ছে শরীফ।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা এমন জানো না, তোমার ঘরে বাস করে কারা এমন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না,
একবার বলছি, এখন তাদেরকে আমরা বিবাহ ডেট ঠিক করে বিদায় দিচ্ছি।
আরে কি এটা ট্রেন্ড হয়ে গেছে, এটা ট্রেন্ড হয়ে গেছে।
আরে কি রে, এটা ট্রেন্ড হয়ে গেছে, এটা ট্রেন্ড হয়ে গেছে।
এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। আজকে দিনের মতো এখানেই শেষ করছি। আপনারাও সুস্থ থাকবেন, আমিও সুস্থ থাকবো। Tomorrow I will come back again video.